আসসালামু আলাইকুম। আগস্ট দু হাজার চব্বিশ মাসে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। আগস্ট দু হাজার চব্বিশ মাসের জন্য সর্বমোট ভাতাভোগী সংখ্যা দুই লক্ষ একান্ন হাজার তেষট্টি জন। দুই লক্ষ একান্ন হাজার তেষট্টি জন ভাতাভোগীর অনুকূলে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বাবদ তিনশত একানব্বই কোটি উনসত্তর লক্ষ বাষট্টি হাজার আটশো বাইশ টাকার অর্থ ছাড়করণ করা হয়েছে। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে এটি হচ্ছে দ্বিতীয় মাস। আগস্ট দু হাজার চব্বিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের পূর্ণাঙ্গ তথ্য সম্বলিত ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমের ভিত্তিতে জিটুপি পদ্ধতিতে মুক্তিযোদ্ধাদের কিছু শর্ত সাপেক্ষে আগস্ট দু হাজার চব্বিশ মাসের এই অর্থ ছাড়করণ করা হয়েছে। পাঁচশো বাহান্নটি উপজেলার মধ্যে আগস্ট দু হাজার চব্বিশ মাসের জন্য বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বিতরণ করা হবে। জীবিত বীর মুক্তিযোদ্ধা, মৃত বীর মুক্তিযোদ্ধার পরিবারের অ্যাকাউন্টে বিশ হাজার টাকা করে দেওয়া হবে আগস্ট দু হাজার চব্বিশ মাসের জন্য। তবে কল্যাণ ট্রাস্টের আওতাধীন যে সকল বীর মুক্তিযোদ্ধা রয়েছেন তাদের জন্য অন্য বাজেট হবে, সেই খবরটি আপনাদের জানাবো। বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা পাওয়া যাবে কিনা এই নিয়ে দ্বিধাদ্বন্দ্ব ছিল অনেকের মধ্যে। অবশেষে সকল কিছুর অবসান ঘটিয়ে আগস্ট দু হাজার চব্বিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার অর্থ ছাড়করণ করা হয়েছে। কিছুদিনের মধ্যে আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে আগস্ট দু হাজার চব্বিশ মাসের সম্মানী ভাতা চলে আসবে। সেই খবরটি আমি অবশ্যই আপনাদের জানাবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।